Hello বন্ধুরা, কি ব্যাপার, কি দেখছো? ভিডিওটা কি সম্পূর্ণ দেখবে?
আচ্ছা বৌদি, বলছি তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো?
না না ঠাকুরপো, আমি তো জানি না।
ও বাবা, তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো না?
আরে ঠাকুরপো, আমি চালাতে জানি না তাতে কি হয়েছে? তুমি চালাবা, আমি পিছনে বসবো।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
সাত দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার নাকি তোমার কি কিছু আসে চাই? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
ভাবি, বাইরে দেখছি একটা মাইয়া লয়ে পার্কে করতেছে।
গুরুগা, লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
ভাবি, বাইরে দেখছি একটা মাইয়া লয়ে পার্কে করতেছে।
গুরুগা, লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
সত্যি করে বলো, এই বাচ্চা কার? তিন মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
তিন মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
তিন মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
তিন মাসে ডেলিভারি হইছে।
তাইলে হইলো না নয় মাস?
ও আচ্ছা।
কতবার বলছি বাসা পুরাতন জিনিসপত্র পাল্টে নতুন জিনিসপত্র আনো, কথা কি কানে যায় না?
দাঁড়াও, এখনই যাচ্ছি।
এখন আবার কোথায় যাচ্ছ?
বিয়ে করতে, আগে শালি তোরে পাল্টাবো।
জানো তো রাতে বেলেট নিয়ে ঘুমাই।
তুমি আর ভালো হইল না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি, তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে।
পাশের বাড়ির ভাবি যখন শাড়ি পরে।
এই কই তুমি? চা বানাচ্ছি, চা খাবা?
হ্যাঁ খাবো, আদা ভালো করে সেইসে তারপর চার ভিতর দিও।
মন্ডায় চায় পাশের বাসার ভাবিরে আর তোরে পুতাদের সেইসে তারপরে চার মধ্যে দেই।
Bye bye tata.